ব্যাগপত্র গোছানো হয়ে গেল সকাল সকাল। এই যে চললাম আমরা ঝালদা। এখন ঘড়িতে বাজছে 10টা বাজতে 10। আজকে ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা সকলকে আর আমার বোনদেরকে স্পেশালি। আর আজ ক তারিখ বেটা? আজ হয়ে গেল 23 তারিখ, আজকে 23 তারিখ। তো চলো আমাদের যাত্রা শুভ হোক, বেরিয়ে পড়ি। এই যে আমার সোনা বেটাটা এর বার্থডে আসছে, ওই জন্য তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি ঘুরে আসবো। যা চোরের উপদ্রব, ঘর থেকে বেরোতেই ভয় লাগে।
রিন্টু একটা রুমাল নে,
যাচ্ছি কিন্তু ভয়ে ভয়ে যাচ্ছি।
একটা রুমাল নে।
আর আমাদের উপনানপুরে বেশি বল এখন, কি জ্বালা।
নে রুমাল।
না না, চাবিটা আমি দেখলাম ইয়েতে সেফটি পিন দেওয়া রয়েছে। কি খুঁজছো?
চাবি।
ওই যে আনতে গেল, আবার কেন তুমি উঠছো?
আরে মারতে হবে না তাহলে।
উঠে পড়লাম গাড়িতে, কিন্তু কি গরম গাড়িটা।
একটু
আরে এখন একটু ফুল স্পিড করে দাও, একটু পরেই ঠান্ডা লাগবে, তখন ইয়ে করবে। চলো দুগা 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 দুগা
এ আজ ভাইফোঁটা তো, একটু চলো দিদির সাথে আর পুচকির সাথে একটু দেখা করে নি। রিন্টু একটু দুটো প্যাকেট মিষ্টি নিয়ে আয় না।
যাবে, যা
এই না।
চলো তাহলে, ভালোই হলো। চিন্টু বাবা বলে না চট করে আজকে বললো ফোটা না। আজ মিষ্টির দোকানে সকাল থেকে কি ভিড়, কি ভিড়,
টিস্যুগুলো আনা হলো না, উপরে রাখা
রাস্তাঘাটও প্রচন্ড ভিড়। সব বোনরা আসে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি, আর প্রত্যেকটা ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা। আজকার দিনে চন্দনের ফোঁটা ভাইয়ের কপালে থাকা মানে ভাগ্যের ব্যাপার।
15 পিস।
ভাই ফোঁটাতে বোনের কিছু আশা নাই, ভাই ফোঁটাতে দাদাদের জন্যই মঙ্গল কামনা করে বোনরা, আর বোনরা যত মঙ্গল কামনা করে দাদাদের তত ভালো হয়। কিন্তু তা বলে কি আর কর্মফল যদি খারাপ করে তাহলে আর কিছু করার নাই বোনদের। কারণ অনেকেই বলতে পারো যে তাহলে আমার দাদার ওরকম কেন হলো, নিশ্চয়ই দাদার কিছু কর্মফল খারাপ ছিল।
না।
ওইটা
কিসের নাট?
পাবে না
এই কিসের নাট?
চাবির ইউটিউবটা দেখতে হবে।
ও আর একটা কভার নিয়ে নেবে, কিনে নেবে একটা কভার। ওটা চাবির কভার তো নিয়ে নেবে।
এবার ওই যখন যাবো সার্ভিসিং এ জানুয়ারিতে তখন।
চলো দেখা হয়ে যাবে পুচকিটার সঙ্গে, কি মজা।
বাড়িটা, আমার বাপের বাড়িটা করতে হবে না ভিডিও। আজকাল দিনে আমার বাপের বাড়িতে কি হয়ে হুল্লোড়টাই না হয়।
আসার সময় হবে, এখন হবে না, এখন তো ঢুকে যাচ্ছি।
এই তো দেখাতে যাচ্ছে। হ্যাঁ, আমার বাপের বাড়ি আজকে পেরিয়ে যাচ্ছি। অন্য সময় একটা সময় ছিল, অন্য সময় কেন বলবো, একটা সময় ছিল যে আজকাল দিনে আমরা সব আগের দিন থেকে এসে হই হুল্লোড়, পায়েস রান্না, ঘুগনি রান্না, কি না করতাম।
অফ করা আছে,
কলিং বেল দে, অফ করা আছে মানে
অফ করা আছে, বন্ধ আছে,
খোলাই তো আছে।
এটা বন্ধ করা আছে।
ও তাহলে মাম ঘুমাচ্ছে নাকি? মাম ঘুমালে তখন বন্ধ করে দেয়। আমাদের ওদিকে ভয় পেয়ে যাবে।
LIC টাকা দেবো।
বলছে LIC টাকা দেবো।
হ্যাপি ভাইফোঁটা।
হ্যাপি ভাইফোঁটা।
হ্যাপি ভাইফোঁটা।
আমি বলি হ্যাপি ভাইফোঁটা ভাই। এইদিকে
আমাকে এক বোতল জল দাও।
হ্যাঁ, ঠান্ডা জল দেবো?
মা,
না না
সামনে বছর যদি একদম ইয়ে থাকি তো হবে। ভাই ফোঁটাটা কোথাও একটা দিয়ে আমরা বাইরে চলে যাব খাওয়া দাওয়া করতে, ঠিক আছে?
এই
ভাই ফোটার দিনটা এইভাবে সেলিব্রেট করবো, বুঝো?
বলছি তোমাদের এই কাকা শ্বশুর মারা গেছে, তো এমনি ঘাটের টাটের কিছু ব্যাপার থাকবে
না না না,
বলবে, আমার যদি কিছু দরকার হয় আমি।
না, এটা ঠিক ঠিক কথাই তো
না,
আমরা কিছু করবো না,
বলেছে, আমারও মনে ছিল না।
আমাদের তোমার ঘাটে তো উঠবে না, এমনি তোমার লোক কেটে চান করে।
আমরা কিছু আমার লোক দিদিকে বললাম কালকে।
আচ্ছা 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 আচ্ছা।
বস, ওখান থেকে দাও তিনটে।
এবার আমরা কোথায় যাব? যাবে যাবে না?
আমি বলছি কালকে যাবি নাকি তুই ঝালদা মাসির সঙ্গে? বলছে হ্যাঁ।
যাবে না?
আমি তুই আমার ছেড়ে থাকতে পারবি? হ্যাঁ, বাবা আছে, মা আছে।
আমি এখানে বসবো, এখানে বসবো, আমি খাইয়ে দেবো। ও বাবা বসছে।
এটা বাবা বসবে এখানে, না এখানে না।
বলছে কি, আমি বলছি আমাকে ছেড়ে তুই থাকতে পারবি? হ্যাঁ, ওখানে বাবা আছে, মা আছে, দাদা আছে।
এর আগের দিন গিয়েছিল, কানছিল, এইবারে কালকে গেছিল, আবার আসতে খুঁজছিল না।
দুদিন ধরে অনিশের কি হয়েছে ওর সঙ্গে বেশি কথা বলছে না।
হুম।
নিয়ে কালকে আমাকে বলছে মা দাদা দাদা। আমি কোন দাদা? অনিশ দাদা? না, আমার দাদা। তোমার দাদা কোনটা? তোমার দাদা ব্রুম ব্রুম ব্রুম। আর রিন্টু দাদা? হুম, আমার দাদা।
না, রাগ রোজ ভালো না, যদি কিছু হয় বলে ক্লিয়ার করে নেওয়া ভালো বাবা।
এই দিদিদের তো বসা।
তুমি খেয়ে নাও, হ্যাঁ আমরা টাটা করে দিলাম, আবার পরে দেখা হবে
হ্যাঁ, বলো পৌঁছে ফোন কর। তা পরশু দিন ফিরবি তো?
শনিবার। চকলেটটা ছাড়েনি, চকলেটটা নিয়ে।
হ্যাঁ, পার্ক নয় এটা, এটা তো বুকিং করছে।
ফলোয়ার্স জিনিসটা এখন হয়েছে, ফলো মানে যারা ফলো করছে তারা ফলোয়ার্স যারা দেখে, কিন্তু জানো তো আমার ফলোয়ার্স কিন্তু আমার ছোটোর থেকেই আছে। আমি কেমন চুল কাটি, আমি কেমন জামা পরি, আমি কেমন ঘর বানাই, কয়েকজন আছে ওগুলো দেখে দেখে আমার মতনই বানাবে। তবে এটা আমার খুব গর্বিত ভাবি, এটা আমার পক্ষে একটা মানে ভালো, কি বলবো, যে কেউ আমাকে দেখে নিজেকে চেঞ্জ করছে, এটা তো আমার পক্ষে খুব গর্বের বিষয়, তাই না? ভালো ভালো লাগে আমার। চলো এগিয়ে যাও, এইভাবে এগিয়ে যাও।
আমরা পেছনে আছি।
হ্যাঁ, আর না আমি আগে আছি, আমাকে দেখে তুমিও এগিয়ে যাও। তো মিষ্টিটা দিদির বাড়ি চলে এলাম, দিদিও জানা না, চমকে যাবে। এবার দিদি খুলে আমাকে দেখে চমকে যাবে।
Happy Diwali.
Happy Diwali, happy Bhaiphonta. কই এরা নাই ঘরে, সব কি করছে?
না মাসি এসছে।
দিদি
ব্লাউজ
দিদি চমকে গেছে।
হ্যাঁ, ভয় পেয়ে গেছি আমরা, যে জালটা বেরিয়ে গেছে।
মেয়ে ফেলে দিল।
আমি ঝালদায় যাচ্ছি, তো বললাম দেখা করে তবে যাই। চ, আমি একটু দেখা করতে এলাম ভাইফোঁটার দিন।
হ্যাপি ভাইফোঁটা।
ওই যে চিন্টুর বাবাই বলে নিয়ে এলো। ক্যান্ডি হ্যাপি ভাইফোঁটা, ঠিক আছে, ভালো করে থাকবো। তোমার তোদের হয় এখন দিবে ইয়ে ফোঁটা দেয় না, রাখি হয় না?
বল। না না না, রাখি হয়। অস্মিতা ডাকলে বলে, অস্মিতা বলে ফোটা
জামাইদার সঙ্গে দেখা হলো
অস্মিতা ডাকলে বলে ফোটা দেবো।
সকাল সকাল, এ দেখা হয়ে যেত, একটু বেরোতে লেট হয়ে গেল
হ্যাঁ, আমাদেরও এখন বিকেল হয়ে যাবে, 11টা বাজতে চললো।
পৌঁছাতে। হ্যাঁ না না চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই।
পৌঁছাতে পৌঁছাতে না না, ফোটা হলো না তো কিসের জন্য?
তা দিলি, চলো।
ঠিক আছে, ওটা
সুখে শান্তিতে থাকো।
ক্যান্ডি আসছি। হ্যাঁ দিদি
হ্যাঁ ঠিক।
Tata candy.
না এখন কাজ করছো নাকি? কি চুড়িদার?
ব্লাউজ।
হুম, এখন খুব তাড়া আছে। দিদি চুলগুলো এবার কালার কর অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে করবো কালার।
আচ্ছা ঠিক।
হুম।
লাইন দিয়ে যাচ্ছে হাতি, ছোটা হাতি। দেখো এদেরও মধ্যে ফর্সা হয়, কালোর মধ্যে ফর্সা, এটাকে ফর্সা বলা চলে।
মেকআপ করে
না, মেকআপ করে নেই। যেমন মানুষের মধ্যে অনেকগুলো মানুষের মধ্যে একটি ফর্সা বেরোয়, ওইরকম এই কালোগুলোর মধ্যে একটা ফর্সা।
বাবা দেবে না তো ঠুকে,
ঠুকে দিলেই বেঁকে যাবে।
ঠুকে দিলেও একটু লাগ।
সে ক্ষমার ঘরে ধান চালগুলো ক্ষমার ঘর, হ্যাঁ ওগুলোই দেখেছিলে না তো?
ধান গাছগুলো।
ওইগুলো জানো তো সব গোবিন্দভোগ চাল। ক্ষমা বলছে, বলছে কি সেন্ট আমাদের ঘরে। এইটাতে এই ছট পূজা হয়,
হুম হুম, এতে এবার পরিষ্কার হবে ওখানটা।
এগুলো সব পরিষ্কার হবে, এখানে ছট পুজো হবে।
এখানটাতে পুরো মেলার মতো বস্তু বাজার, লেক মার্কেট ছিল।
কেন এখানে মেলা?
আরে কেবলস যখন চালু ছিল,
ও এটা কেবেলসের রাস্তাটা না, ভুলেই গেছি।
কেবলস চালু ছিল।
আমরাও এই রাস্তা দিয়ে কত হেঁটে এসেছি। কেমন হয়ে গেছে রাস্তাগুলো এখন বোঝাই যায় না।
কারখানাটা দেখো ভূত বাংলো হয়ে আছে, এই যে কারখানা ভূত বাংলো।
এখানে কত গম গম করতো। হ্যাঁ, এখানে বাবাও কাজ করতো।
কি হলো গামছা আর তেল শেষ,
হ্যাঁ, তখন সেই আমরাও তো দেখেছি একদম 1 তারিখ হলেই একদম পুরো মেলা বসে যেত, জামা কাপড়, তারপর সোয়েটার, ভুটানিরা আসতো কম কম দামের সোয়েটার।
সব কিছু পাওয়া যেত।
বিশাল কেন্না তো, খুব খিদে পেয়েছে। খুঁজতে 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 একটা হোটেলে এলাম, দেখি কি পাওয়া যায়। চলো কোথায় বসবো? ভেতরে গরম আছে,
না,
হাতেই পাওয়া গেছে। চলো ভাত খাবো। এটা কি দাদা নাকি দুপুরে? ডাল, বাঁধাকপি, আলু ভাজা, ভাত। রান্না ভালো করেছে,
কারিটাও দারুণ।
অমলেট করে বানিয়ে নিল, কিন্তু খাবার শেষ, অ্যাভেলেবেল নাই।
নেবে?
না, ডিমের অমলেট নিয়ে এক পিস করে চিকেন, চিকেন শেষ। কেমন খেলি? খুশি।
3 13 39, মানে 390 টাকাতে 130 টাকা করে খেলাম আমরা। তো 130 টাকা অনেক কিছু খাইয়ে দিল। হ্যাঁ, রান্নাও খুব সুন্দর হয়েছে।
এই রান্নাটা ভালো হয়েছে।
এমনি অ্যাভেলেবেল ছিল না, আর হয়তো আরো চিকেন রিন্টুকে আরো 2 পিস চিকেন দেয়া করাতাম।
তা 12টার মধ্যেই সব শেষ। কটা বাজছে এখন? 1টা 4, সব শেষ।
সকালে এক রাউন্ড বানিয়েছে, ওই যেমন যেমন হয় বানায়, আবার নতুন এই বানাবে আবার। যদি 50 টাকাই নিয়েছে তাহলে তোমার 50, 4 প্লেট ধরো, 4.5 প্লেট হয়েছে, 4 প্লেটই ধরো। পরে এক্সট্রা দিয়েছে না না 4,
তোমাকে একটা দিল, ওই যে বললাম যে এরকম কেন পিস দিল,
ও ওইটা খারাপের জন্য ওটা দিয়ে একটা ছোট পিস এনে দিল আবার।
ওটার দাম ধরে না।
না না ওটা তো
তবে ওইটাও ভালো ছিল না, পরেরটাও ছিবড়া পুরো ছিল।
হুম হুম
ঝালদা ঢুকে গেছি আমরা, এখন আমরা টাইলস দেখতে যাচ্ছি ঘরের জন্য। একবারে চুজ করে চলে যাব, সময় কম তো। ওই জন্য চিন্টু বাবা বললো যে চলো আগে টাইলসগুলো চুজ করে নি, তারপর মিস্ত্রিকে কথা বলে ডেকে কথা বলবে, বলে তারপরে কতটা কি লাগবে নিয়ে যাবে। আমি ঘুমিয়ে গেছিলাম, রিন্টু একটা গান বাজিয়েছে নীল সাগর, আর খালি আমার ওই গানটাই খালি মনে পড়ছে। ঘুমের ঘরে খালি এতটুকুই আসছে, নীল সাগর। দেখো পাথরের মূর্তিও পাওয়া যাচ্ছে, নেবে দুটো পাথর?
হ্যাঁ
এটা এটা ভালো লাগছে।
2 বাই 4 টাকা। মার্বেল ফিনিশ,
এর উপরেরটা না নিচেরটা?
এটাও পেন্টিংটা ভালো আছে না?
না ভালো লাগে, ওইটাই ভালো লাগছে বেশি।
এই 3D
ওটা ফটো তুলে না আপনি আগেরটা?
হ্যাঁ হুম
এটা কোনো নাম্বার টাম্বার কিছু আছে? হ্যাঁ, ম্যাটই দিতে, সিঁড়িতে না হলে তো খুব বিপদ। লাইট কালার, মানে অন্ধকার হবে তো না, লাইট কালারের মধ্যে ম্যাট, ওটা তো ম্যাট নাই।
হুম,
গ্লসি ম্যাট আছে,
গ্লোসি ম্যাট
আর নিচুটা গ্লসি ম্যাট বোধ হয়। এটা পিওর গ্লসি হয়ে যাবে। এটা আপনার লাইট কালার আছে।
ওইটাও ভালো লাগছে,
কোনটা, ফুলটা না এইটা?
উপরেরটা।
দুটো বাথরুম, দুটো একই হবে না।
হবে না তো? হ্যাঁ
লাইট জ্বলবে তো, বাথরুমে তো সবসময় লাইট জ্বলবে।
না, নিচে ডিপ দিতেই হবে বাথরুমে, নিচে ডিপ, উপরে
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা দেখিনি এখনো পর্যন্ত কোথাও।
মাকে ডাকলে রেডি আছে, নিয়ে যাবে।
এলো না। পাঠান না।
কোনটা?
প্রত্যেকবার আসি একটু শোয়ার অসুবিধা হয়, কারণ মায়ের একটা তো চৌকি আছে আর কাঁথা মাথাগুলো আছে, ওগুলো নিলে মায়ের আবার যাওয়ার পর ধোয়া ধুই মা অনেক কিছু করে, তো ওই জন্য এগুলো দেখতে পেলাম নিয়ে নিলাম। কিন্তু বাড়ি গিয়ে যা বকাটা খাবে না, চিন্টুর বাবা তো বকা খাবে,
নিয়ে যা এগুলো, বলবো নিয়ে যা এগুলো, এখানে রাখবে, দেখে যাবে না।
আমাকে কিছু বলবে না, কিন্তু বলবে চিন্টুর বাবাকে আচ্ছা করে নেবে, কিন্তু অসুবিধা হয় না।
আচ্ছা এই গেট দেখবে এখানে?
আছে ওখানে যে বললে দেখবো।
এই তো আছে গেটের এখানে।
বাবা বলছে কত কাজ কত কাজ, আমাকে এক সপ্তাহ থাকতে হবে, একদিনে সব কাজ হয়ে গেল, কি হলো না। মার্বেল চুজ করা হয়ে গেল, চৌকাঠ হয়ে গেল, আর এদিকে এখন এই যে ইয়ে দরজা দেখতে যাবে বললো ওইখানটায়, তাহলে হয়ে গেল সব কাজ একদিনেই কমপ্লিট। কালকে মার্বেলগুলো খালি ঘরে ঢোকাবে, ব্যাস পরশুর থেকে কাজ আরম্ভ।
না এখন রিন্টু আর আমি যাবো, মাপগুলো রুমগুলো সব।
তা তো ঠাকুমা জানে না আমরা আসছি,
ও জানে না।
ঠাকুমা জানে কালকে আসছি। বাবা বলেনি যাতে চিন্তা না করে। এবারে সারাদিন ফোন করে করে বলতো কত দূর এলি, কোথায় এলি।
মোটামুটি ঈশ্বরের কৃপায় ঠিকই যাচ্ছে সবকিছু।
ওই বসে বসে ওইগুলোই করছিলাম এই সময়। কি নিবি বলছিলি?
রাতের ডিনারের ব্যবস্থা করে নিলাম। রাহুলের রেস্টুরেন্টে বিরিয়ানির যা সেন্ট বেরোচ্ছিল, তাই বিরিয়ানি নিলাম। নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। মা দেখি রিয়াকশন, কারণ মা জানে না আমরা আসছি। আর দেখি বলে, এই তোরা তো বলিস নাই আমাকে, তোরা তো যা হোক বটিস, তোরা তো বললি নাই। ওখানটায় রেখে তারপরে হেঁটে চলে যেতে। আমার জিনিসগুলো নামাতে হবে না, অন্ধকার হয়েই গেল দেখো।
এ মা, এগুলো কি নিয়ে এসেছো?
ভয় পেয়ে গেছে।
ঠান্ডা পড়েই না। হ্যাঁ,
লাইটটা জ্বালতো ঠাকুমা ভয় পেয়ে গেছে।
কি নিয়ে আইছো?
হ্যাঁ, সুভার অসুবিধা হয় না, ওই জন্য নিয়ে এলাম ঘর থেকে।
আজকে এলে ভালোই করলে, কাল জমদূতিয়া ছিল।
মুখটা ফুলেছে মনে হচ্ছে আপনার?
না না, ঘুমাইনি, সিনেমা দেখছিলাম।
না ঘুমাচ্ছিল? তা একটু ফুলেছে মুখটা আপনার।
এখন সন্ধ্যা দিতে বেরালাম, আবার চাটা করলাম।
বলছে তোমরা বলো না, ভয় পাবো না।
তাই অবাক হয়ে গেলাম, বলি কে দাঁড়িয়ে আছে রে বাবা।
চমকে আমি চুপ করে দাঁড়িয়েছিলাম। ওই দিয়ে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, এই তো এখন আছে। হ্যাঁ, এই যে খাবে এখন। হ্যাঁ, দেখো ভাত আছে।
মাছ ফাছ নেন নাই?
না, মাছ আনিনি, মাছ আজকে আনিনি। ওই বিয়াবারে মঙ্গলবারে মাংস নিয়েছিলাম, দুপুর খেয়েছিলাম
ও, এই মঙ্গলবার
মঙ্গলবার। হ্যাঁ
মুড়ি আছে না?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি আছে তো, দিব বেড়ে।
চানাচুর দিয়ে মুড়ি খাই। হ্যাঁ, একটা জায়গাতে দিন, অল্প দিয়ে মাখবো, নিয়ে আমি আর চিন্টু বাবা দুজনেই খাবো।
এটাই দিয়ে দেবো, এটাই
হ্যাঁ হ্যাঁ,
কালকে মুড়িয়াওয়ালা আসবে কে জানে তোমরা আজকে আসবে।
বিস্কুট পরে আনা হবে। আরে নো, আর চানাচুর মুড়ি খাবি আর। এ ঘোরো এদিকে এসো, চা চানাচুর মুড়ি এসো।
শেষ করেছি দিয়ে। হ্যাঁ দেখো রুই ময়দাটা কুড়াই গেছে,
হ্যাঁ দেখলাম তো রোল ময়দাটা খিচুড়ি আমাদের পিছন ছাড়ছে না যে। হ্যাঁ মা বলতে এসে বলছে তোমার এখানে কালী পুজো হয়েছে সামনে, তোমার খিচুড়ি দিতে এসছে না, হাউস কোটটা পরে নি। একদম এখানেই বস, সবাইকে খাওয়ানো হচ্ছে খিচুড়ি। ওই কি দেখো, এইখানে পুজো হয়েছে, এখানে খিচুড়ি খাওয়াচ্ছে।
একটা বাটি নিয়ে এসে অল্প।
খিচুড়ি আর ইয়ে আমরা চাটনি। ভালো আছেন? হুম।
ছেলেটা একটু আমাকে বাটিতে দে না, আমি দাঁড়া বাটি আনি।
কত সামনে কালী পুজো হয়েছে। হ্যাঁ, এই যে খিচুড়ি দিচ্ছে এইখানে সামনেটাই কালী পুজো হয়েছে, আমি আসার সময়ই দেখেছি। এই তো আছে। আর একদম ঘরের সামনে সবাই খিচুড়ি খাচ্ছে, কি ভালো লাগছে। আর কালী পুজোয় চলে এলেই ভালো করতাম। আসবে বাবা। বাবা আসো আসো, দেখো একদম আমাদের দুয়ারে সবাই খিচুড়ি খেতে বসছে। কেমন দেখেছো পরিবেশটা? খাবে তো বসে যাও, এখানে বসে, এখানেই দিয়ে দেবে তোমাকে। পাতা নেই। ওই তো, ওই তো মা ওইখানে দিচ্ছে তো, ওই তো বালতিতে করে নিয়ে যাচ্ছে। খিচুড়ি আর আমড়ার চাটনি। মা প্রসাদ নিয়ে এলো আমাদের জন্য, আমি একটু করে খাচ্ছি। ভাতের চালে করেছে, দারুণ স্বাদ হয়েছে বলো।
দারুণ
কি নেই, সবজি পাতি, নারকেল, বাদাম সব কিছু দিয়েছে, খুব ভালো হয়েছে। কেমন লাগছে তোমার
দারুণ।
রিন্টু, কেমন লাগছে?
ও বাবা, এটা এটা কি খাসি মাংস নাকি?
রাতে ডিনার করতে বসে গেলাম। কটা বাজছে এখানে তো ঘড়ি নেই, একটা ঘড়ি নিতে হবে তো গো।
এটা
হ্যাঁ
9:44।
খাসি মাংস?
না, চিকেন।
হুম।
একদিনে কিছু হবে না, একদিন।
ওই যে রাহুলের দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসলাম, দারুণ টেস্ট। 2 পিস আলু আছে, 1 পিস ভালো চিকেন আছে, আর একটা ডিম আছে। দামও বেশি না, 110 টাকা। দারুণ।
ভালো ভালো হয়েছে।
টেস্ট কিরকম
হেভি।
তোমার, কেমন লাগলো?
চলো, দারুণ লেগেছে, দারুণ। আর আমি কোনো কথা বলবো না, আমি ব্লগটা এখানেই শেষ করবো। এখন আমি বিরিয়ানির মজাটা একটুখানি নিই। চিন্টু কিছু মনে করিস না, তুই যখন আসবি তবে খাবো।
মাও আজ বিরিয়ানি খাচ্ছে, দেখেই তো খুব সুন্দর লাগছে।
চিকেনের পিসটাও অনেক বড়।
হুম।
চলো tata, bye bye.
Good night, খতম।
এই রায়তাটা এত সুন্দর হয়েছে না, দুর্দান্ত।